বৃন্দ, আমার সম্মুখে উপস্থিত বড় ভাই ও বোনেরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্মগুরু প্রতিরোধ মন্ত্রণালয় থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সময় এসেছে, নতুন হয়েছে পুরাতন, দ্বার খোলা, নতুন এসেছে, করো বরণ। আজকে আমি এই প্রতিষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই প্রতিষ্ঠান সুন্দর, এই প্রতিষ্ঠানের সুন্দর মনোরম ক্যাম্পাস, যেটা আমাকে আকর্ষিত করছে। শিক্ষক মণ্ডলীগণ খুবই আন্তরিক এবং সহযোগীপূর্ণ, তা এবং বড় ভাই বোনেরা আমাদের স্নেহ ভালোবাসা দিয়ে সিদ্ধ করে রেখেছে। এখানে জ্ঞান চর্চার সর্বোচ্চ সুযোগ এবং মেধা বিকাশের অন্যতম মাধ্যম। তো আপনারা জেনে খুশি হবেন, এই প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে আমাদের বড় ভাই ও বোনেরা বিদেশে এবং বাংলাদেশে সুনাম অর্জন করিয়েছে। আমরাও তার ধারাবাহিকতায় এই প্রতিষ্ঠানে এসেছি। আমরাও ইনশাল্লাহ আগামী দেশ ও জাতির নেতৃত্ব দিব। ডক্টর জাফরুল্লাহ স্যার মাটি ও মানুষের একজন নেতা। তিনি মাটির রসকে চিনতে শিখেছিলেন। এই জন্য 1998 সালে তিনি এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। তার স্বপ্ন ছিল অনেক বড়। তার স্বপ্নটা আমি ছোট্ট একটি উদাহরণের মাধ্যমে দিতে চাই। এই বাংলাদেশটা যদি একটা অন্ধকারাচ্ছন্ন ঘর থাকে, আর এই বিশ্ববিদ্যালয় একটা মোমবাতি স্বরূপ, আর এই ছাত্রছাত্রীরা হলো আগুন। যদি এই মোমবাতিটা এখান থেকে আমরা জ্বালিয়ে দিতে পারি, পুরো বাংলাদেশ, অন্ধকারাচ্ছন্ন বাংলাদেশকে আমরা আলোয় আলোকিত করতে পারবো। তার রুহের মাগফিরাত কামনা করি। সেই মানুষটা আমাদের মাঝে আর নেই, ইতিমধ্যে চলে গেছে। তার গভীর শোক কামনা করছি। এসেছে নতুন শিশু, ছেড়ে দাও স্থান। পালাক্রমে শিশু জন্মগ্রহণ করবে, বড় হয়ে চলেছে, এটি প্রকৃতির স্বাভাবিক নিয়ম। কিন্তু আজকে আমার খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, বিদায় কথাটি খুবই ছোট, কিন্তু এর মর্মার্থ অনেক বড়। আজকে আমাদের বড় ভাই ও বোনেরা আমাদের থেকে চলে যাচ্ছে। বিদায় সাময়িক হোক আর চিরতরে বিদায় হোক, বিদায় করাটাই আসলে খুবই কষ্টকর। তারা আর আমাদের সাথে বাদামতলায় ক্যাম্পাসের রঙিন সব রঙিন মাঠে আর বসে গল্প করতে পারবো না, ক্যান্টিনে চায়ের আড্ডায় আর গল্প করতে পারবো না। তারা সময়ের প্রয়োজনের তাগিদে তাদের চলে যেতে হচ্ছে, রেখে যাচ্ছে শুধু স্মৃতি। স্মৃতির ডায়েরিতে তাদের নামগুলো হয়তো থাকবে, কিন্তু আমাদের তাদের কাছে যদি আমরা চলার পথে ভুল ত্রুটি করে থাকি, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং দেশ ও জাতির নেতৃত্বে আমরা যেন আসতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।